এই সামরা, এই, তুই আমার ক্ষেতের আইলের মধ্যে বই কি হরস আয়?
ফোনটা একটু রাখছে দেখি। এই চাচা, এই আইনের ক্ষেত্রে আইলো বইরিছি, কি হইছে? আইনের ক্ষেত্রে আইল কি মাথা তোর লই যাইতেছি গা?
আরে বাজান, তুমি সেইতে যাইতাছো কয়া? আরে বাজান, আমি কইতাছিলাম কি, তুমি এই রোদের মধ্যে তুমি বইয়ে কথা কও কা? তুমি শ্যামাজ যাই একটু কথা কও, তাহলেই তো হয়।
এই কথাটা আইনে আমারে আস্তে করে কইতারুন না, অত জোরে কোনের কি আছে?
এ শ্যামরা, এই আমি আস্তে কথা কইছি না জোরে কথা কইছি? যা শ্যামাজ যা, যা শ্যামাজ যাই কথা কও, যা।
হেই চাচা, এই আইনে তো সে তুই কেরে যাইতাছি তো মনে হইছে আর মাথার সব লয়ে যাইতাছি গা।
আহা বাজান, কইছি কি জানো, আমার একটু চেতা রোগ আছে, জটফট চেতে যাইগা, তুমি রাগ হইও না, বুঝো বাজান?
ও বুঝছি চাচা, তে আপনি এটা আগে কইতেন না আপনি যে সেতা রোগ আছে, আর যে পরিমাণ রোদ উঠছে এই রোদের মধ্যে যদি আপনি তা হইন, আমরা সেতা রোগ তো আরো বাইরে যাবো গা। তাড়াতাড়ি যান গা, তাড়াতাড়ি যান গা, যান গা, যান গা।